প্রথম নম্বর যুবক আল্লাহর দরবারে বলে, আল্লাহ আয় আল্লাহ, আপনি জানেন আমার মতো গুনাহগার কেহ নাই। আল্লাহ আপনিও জানেন, আমিও জানি, আল্লাহ আমার মতো গুনাহগার কেহ নাই রে আল্লাহ। আল্লাহ তারপরেও আল্লাহ এই আজ বিপদ মুহূর্ত আল্লাহ আপনার দরবারে আল্লাহ আমি একটা আমলকে উসিলা করে আল্লাহ আপনার দরবারে কান্না করবো গো আল্লাহ। আল্লাহ একটা আমলকে উসিলা করে আপনার দরবারে চাইবো আল্লাহ, চাইলে আপনি মুহূর্তের ভিতরে আল্লাহ আমাদের এই বাড়ি পাথর ছড়াই দিতে পারেন। তিনজন আল্লাহর বান্দা মরুভূমি দিয়ে হাঁটতেছে, কোথাও সফরের মধ্যে যাবে। তিনটা যুবক, বনী ইসরায়েলের তিন যুবক মরুভূমি দিয়ে হাঁটতেছে, বান্দারা হাঁটতেছে। মুহূর্তের মধ্যে বান্দারা এমন একটা বিপদের সম্মুখীন হয়ে গেল। হঠাৎ করে এরকম ভাবে তুফান শুরু হয়ে গেল। তুফান থেকে বাঁচার জন্য ওই তিনটা যুবক দৌড়ায় একটা গর্তের মধ্যে, পাহাড়ের গর্তের মধ্যে গেল। পাহাড়ের গর্তের মধ্যে যাওয়ার পর বান্দারা এরকম চিন্তিত হয়ে গেল। মুহূর্তের ভিতরে ওই মুখটা বাড়ি একটা পাথর এসে বন্ধ হয়ে গেল। এবার বান্দারা চিন্তিত হয়ে গেল। একজন বলতেছে, ভাই আমরা তিনজন তো এই গর্তের ভিতরে ঢুকেছি, এখন আমরা কি করতে পারি? আমাদের মাথার উপর তো তিনটা বিপদ চেপে গেল। এক নম্বর বিপদ, বাহিরে প্রচন্ড বৃষ্টি, আমরা বের হয়ে কোথাও যেতে পারবো না। দুই নম্বর বিপদ হলো পারি পাথর এসে গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। তিনজন মিলা যদি ধাক্কা দেয় তারপরও বাড়ি পাথর সরাইতে পারবো না। তিন নম্বর বিপদ হলো ভিতরে যে পরিমাণ অন্ধকার, একজনে আরেকজনের চেহারা দেখি না। এবার আমরা কি করতে হবে? তিনজন মিলে একটা পরামর্শের মধ্যে বসল। দেখো ভাই, দেখো আমরা কি করতে পারি, এই বিপদ থেকে তো আমাদের বের হতে হবে, এখন আমরা কি করতে পারি? তিনজন যুবক মিলে একটা মশওয়ারার মধ্যে বসলো, পরামর্শ করতেছে। এবার এক নম্বর যুবক বলতেছে, ভাই আল্লাহর দরবারে এরকম ভাবে আমরা তওবা করতে হবে, আল্লাহর দরবারে এরকম ভাবে ক্ষমা চাইতে হবে। যে ক্ষমা চাইলে পরে আমার আল্লাহ আমাদেরকে বাড়ি পাথর থেকে মুক্ত করে দিবে। আল্লাহর দরবারে বলতে হবে, আল্লাহ আপনি জানেন আল্লাহ আমাদের মতো আল্লাহ গুনাহগার কেহ নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আপনিও জানেন আমিও জানি আল্লাহ আমার মতো গুনাহগার কেহ নাই আল্লাহ। তবে আল্লাহ আল্লাহ আপনি চাইলে মুহূর্তের ভিতরে আল্লাহ আমাদেরকে মুক্তি করে দিতে পারেন গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার মধ্যে তাকায় দেখছে দুনিয়ার সকলে আল্লাহ স্বার্থ ছাড়া চলে না গো আল্লাহ। আল্লাহ নিঃস্বার্থে একমাত্র আপনি আপনার বান্দাকে ভালোবাসেন গো আল্লাহ। তিনজন বলতেছে, যুবক ভাই আসো না আমরা তিনজন মিলে আল্লাহর দরবারে রুনাজারি করে কান্না করে আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ আপনি যদি মাফ না করেন আল্লাহ আমাদেরকে কে মাফ করবে? তিনজন বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা একটা কাজ করি, চলো আমরা তিনজন মিলে পরামর্শ মধ্যে বসলাম এবং এই পরামর্শের মধ্যে সিদ্ধান্ত হলো যে জীবনে তিনজনের মধ্যে কে একটা ভালো আমল করছে, বেশি আমল না ভালো আমল, ভালো আমল। জীবনে আমাদের মধ্যে তিনজনের দেখো না কারো একটা ভালো আমল আছে কিনা। যদি ভালো আমল থাকে ওই ভালো আমলকে উসিলা করে আল্লাহর দরবারে কান্না করো, দেখো আল্লাহ এই বিপদ থেকে মুক্তি করে কিনা। এবার তিনজন বলতেছে, ভাই তাই তো, আল্লাহর দরবারে তো এরকম উসিলা করেই কান্না করতে হবে, না হয়তো আল্লাহ মুক্ত করবে না। এবার একজন যুবক, প্রথম নম্বর যুবক আল্লাহর দরবারে বলে, আল্লাহ আয় আল্লাহ আপনি জানেন আমার মতো গুনাহগার কেহ নাই। আল্লাহ আপনিও জানেন আমিও জানি আল্লাহ আমার মতো গুনাহগার কেহ নাই রে আল্লাহ। আল্লাহ তারপরেও আল্লাহ এই আজ বিপদ মুহূর্ত আল্লাহ আপনার দরবারে আল্লাহ আমি একটা আমলকে উসিলা করে আল্লাহ আপনার দরবারে কান্না করবো গো আল্লাহ। আল্লাহ একটা আমলকে উসিলা করে আপনার দরবারে চাইবো আল্লাহ, চাইলে আপনি মুহূর্তের ভিতরে আল্লাহ আমাদের এই বাড়ি পাথর ছড়াই দিতে পারেন। প্রথম নম্বর যুবক বলছে, আল্লাহ আমি জীবনে একটা আমল করেছি আল্লাহ, আমলটা হলো আয় আল্লাহ তাআলা আমি এক সময় অনেক টাকা পয়সার মালিক ছিলাম আল্লাহ, অনেক লেবার কর্মচারী আল্লাহ আমার বাড়িতে কাজ করতো আল্লাহ। আয় আল্লাহ তাআলা একদিনের ঘটনা, আমি একদিন সকলকে বিল দিয়ে দিলাম, আমি একজনের বিল আটকে দিলাম। আমি একজনকে বলেছিলাম, রে যুবক এই যে তোমার বিল, তোমার যে টাকাটা আছে এই টাকাটা তুমি অন্য কোনো দিন আমার কাছ থেকে নিয়ে যাইও। আয় আল্লাহ তাআলা ওই যুবককে আমি বলার পর ওই যুবক রাগ করে আমার বাড়ি থেকে বিদায় হয়ে গেল। রাগ করে যুবকটা চলে গেল। আয় আল্লাহ তারপরও আল্লাহ তার টাকাটা আমি বেহুদা ফালাই রাখি নাই। আল্লাহ তার টাকাটা দিয়ে আমি আল্লাহ একটা বকরি কিনেছিলাম, ছাগল কিনেছিলাম। আল্লাহ ওই তার টাকার ছাগল একটা থেকে পালতে পালতে অনেকগুলা ছাগল হয়ে গিয়েছিল। আল্লাহ আয় আল্লাহ তাআলা, এর কয়েক বছর পর সে যুবকটা আমার দরবারে আবার আসছিল। আল্লাহ আয়েশা আমাকে বলতেছে, মালিক এই যে আপনার মনে আসেনি কয়েক বছর আগে আপনার সাথে আমি রাগ করে আপনার বিল না নিয়ে চলে গিয়েছিলাম, আপনার মনে আসেনি? বলে হ্যাঁ, তো আমার মনে আছে, তুমি আমার থেকে বিল না নিয়ে চলে গিয়েছিলাম। এই যে মাঠের মধ্যে দেখা যাইতেছে অনেকগুলা বকরি, অনেকগুলা দুম্বা, এই দুম্বার বকরিগুলা তুমি নিয়ে যাও, ওই একটা দুম্বাও আমার না, সবগুলা তোমার। সে আমাকে প্রশ্ন করলো যে মালিক আপনার কাছে আমি অল্প টাকা রেখে গিয়েছিলাম, আমি তো অল্প টাকা রেখে দিয়ে গিয়েছিলাম, অল্প টাকা না নিয়ে চলে গেছি, এখন এই বকরিগুলো আমার কিভাবে হয়? আমি তাকে বলেছিলাম, যুবক এই বকরিগুলা তুমি যে রাগ করে টাকাটা ফেলে দিয়ে গিয়েছিলা, তোমার টাকা দিয়ে আমি প্রথমে একটা বকরি কিনেছিলাম, একটা বকরি থেকে পালতে পালতে এখন অনেকগুলা বকরির পাল হয়ে গেল। আমি চাইলে পারতাম তোমার পাওনা টাকা আমি তোমাকে দিয়ে দিলেই পারি, তবে না, আমি তোমার পাওনা টাকা আমি তোমাকে দিব না। আমি তোমার টাকাটা দিয়ে একটা বকরি কিনেছিলাম, এই যে আজ চাইলে পারতাম তোমার বকরিগুলার লোভ আমি করলে, কিন্তু না না না, আমি আল্লাহকে ভয় করি। ওই যুবক বলতেছে, আল্লাহ ওই দিন চাইলে আমি তার বকরিগুলার লোভ করলে পারতাম আল্লাহ, তবে আল্লাহ আমি লোভ না করে তার বকরিগুলা তাকে রিটার্ন দিয়ে দিলাম। আল্লাহ আজ এই বিপদ মুহূর্তে আল্লাহ আপনি বাড়ি পাথর সরাই দেন। আল্লাহ আল্লাহ আমার এই অল্প আমল যদি আপনার দরবারে কবুল হয়, অল্প আমলের উসিলা করে আল্লাহ আপনি বাড়ি পাথর সরাই দেন। ওই যুবকের দোয়া আল্লাহ কবুল করে বাড়ি পাথরের তিন ভাগের এক ভাগ আল্লাহ সরাই দিলেন। সুবহানাল্লাহ। বেশি আমল না ভালো আমল? ভালো আমল। বেশি আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দরবারে বেশি আমল করে কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না যদি তার আমলের মধ্যে ভালো আমল না থাকে। এই জন্য ভালো আমল করতে হবে। দুই নম্বর যুবক বলতেছে, আল্লাহ দুনিয়ার জমিনে আমার মতো গুনাহগার আল্লাহ কেউ নাই। আয় আল্লাহ তাআলা, আপনিও জানেন আমিও জানি, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই আল্লাহ। তবে জীবনে আল্লাহ আমি একটা ভালো আমল করেছিলাম গো আল্লাহ। আমলটা হলো আয় আল্লাহ তাআলা, আমি একদিন আমার চাচার বাড়িতে আল্লাহ বেড়াইতে গিয়েছিলাম গো আল্লাহ। চাচার বাড়িতে বেড়াইতে যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখি আমার চাচাও নাই আল্লাহ, চাচিও নাই গো আল্লাহ। আল্লাহ তবে আমি ঘরের মধ্যে তাকায় দেখলাম আমার ফুটন্ত গোলাপ সুন্দরী চাচাতো বোনটা ঘরের মধ্যে আল্লাহ। আমার বোনকে আমি প্রশ্ন করেছিলাম, রে বোন আমার চাচা এবং চাচি কোথায় গেল? আমার বোন বলল, ভাই তোমার চাচা এবং চাচি কোথাও বেড়াইতে গেল। তখন আমি আমার বোনকে বললাম, রে বোন যেহেতু আজ খালি বাড়ি, আমার চাচাও নাই চাচিও নাই রে বোন, চলো না আমরা একটু যৌবনের প্র্যাকটিস করি, চলো না আমরা একটু আনন্দ করি রে বোন। তখন বোন ডাক দিয়া বলল, ভাই তুমি তো বললা তোমার সঙ্গে আমি মজা করতাম, তবে তাকায় দেখো ওই যে আমার আল্লাহ কিন্তু দেখতেছে, খালি বাড়ি পাইয়া আমাকে তুমি গুনাহের প্রস্তাব দিছো রে ভাই। তবে দুনিয়ার কেউ দেখবে না, দেখবে একমাত্র কে? আল্লাহ কিন্তু ঠিকই দেখবেন। তখন আমার বোন বলল, রে ভাই তুমি আজ সুযোগে আমার সাথে এরকম করবা, তবে আমার আল্লাহ কিন্তু ভাই তোমাকে মাফ করবে না রে ভাই। ভাইজান তুমি যদি চাও আমাকে হালাল করে বিবাহ করে নেও রে ভাই, তারপরও আমার সাথে তুমি খারাপ কাজ করিও না ভাই। ভাই আমাকে বিবাহ করে হালাল করে নাও। তখন আল্লাহ আমি আমার বোনকে, বোনের কথা আমি শুনি নাই, আমার বোনকে মাটিতে ধাক্কা দিয়ে ফেলে দিলাম। আমি তাকায় দেখলাম আমার বোনের চোখ দিয়ে জর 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 পানি আসতেছে গো আল্লাহ। তারপর আল্লাহ আমার বোনের বুকের মধ্যে যখন বসলাম, আমার বোনের প্রতি আমার একটু মায়া হয়ে গেল। মুহূর্তের মধ্যে আমি আমার বোনের বুক থেকে নেমে গেলাম গো আল্লাহ। আল্লাহ চাইলে পারতাম ওই দিন জিনা করলে, আল্লাহ করিনি আল্লাহ আপনার ভয় গো আল্লাহ। আল্লাহ আজ যদি আপনি আমার এই অল্প আমলটা কবুল করেন, এই অল্প আমলের উসিলা করে আল্লাহ আপনি আমার এই বাড়ি পাথরের দ্বিতীয় অংশ আল্লাহ আপনি সরাই দেন আল্লাহ। ওই যুবকের দোয়া আল্লাহ কবুল করে বাড়ি পাথরের দ্বিতীয় অংশ আল্লাহ মুহূর্তের ভিতরে সরাই দিলেন। সুবহানাল্লাহ।
বেশি আমল না ভালো আমল? ভালো আমল। বেশি আমল দিয়া কোনো আল্লাহর বান্দা জান্নাতে যেতে পারবো না, কখনোই পারবো না। এভাবে তৃতীয় নম্বর যুবক আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার জীবনে আল্লাহ একটা ভালো আমল আছে। ভালো আমলটা হলো আল্লাহ আমি এক সময় অনেক গরিব ছিলাম গো আল্লাহ, আমার টাকা পয়সা ছিল না, আমিও এক জায়গায় কাজ করতাম আল্লাহ। কাজের ফলে এখনকার মতো তৎকালীন জমানায় এত টাকা পয়সা ছিল না। ওই মানুষ গরু ছাগল পাললে দুগ্ধ দহন করে কিছু দুগ্ধ আইনা ফ্যামিলিকে খাওয়াইতো। ওই আল্লাহর বান্দা বলতেছে, আল্লাহ আমিও একজনের বাড়িতে কাজ করতাম, কাজের বিনিময়ে তিনিও আমাকে একটু একটু দুগ্ধ দিতেন। ওই দুগ্ধ আইনা আমি আমার ছেলে মেয়ে আমার পিতা মাতাকে খাওয়াইতাম গো আল্লাহ। আল্লাহ একদিনের ঘটনা, আমি একদিন দুগ্ধ নিয়ে বাড়িতে আসতে লেট হয়ে গেল। তারপর আমি বাড়িতে আইসা দেখি আমার বাচ্চাগুলা ক্ষুধার তাড়নায় চিৎকার করতেছে। আমি আমার বাচ্চাগুলার দিকে আল্লাহ আমি তাকাই নাই গো আল্লাহ। আল্লাহ আমি বিছানার দিকে তাকাই দেখলাম আমার বুড়া বাপ মা আল্লাহ শুয়ে আছে। আমি চিন্তা করেছিলাম আমার পিতা মাতাকে না খাওয়াইয়া তোমাদেরকে খাওয়াইব না আল্লাহ। আল্লাহ আমি আমার আব্বা আম্মাকে বড়ই মোহাব্বত করতাম গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওই দিন চাইলে পারতাম আমার বাচ্চাগুলোর ক্ষুধা নিবারণ করতে আল্লাহ আমি পারতাম, কিন্তু করি নাই। আমি আমার পিতা মাতাকে বড়ই মহাব্বত করতাম, এই জন্য আল্লাহ আমার বাচ্চাদেরকে আমি খাওয়াই নাই গো আল্লাহ। আল্লাহ আজ যদি আমার এই অল্প আমলটা আপনার দরবার কবুল হয়, আল্লাহ আপনি বাড়ি পাথরের তৃতীয় অংশটাও সরাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ওই যুবকের দোয়া কবুল করে বাড়ি পাথরের তিন অংশ তিন অংশই আল্লাহ সরাই দিলেন। সুবহানাল্লাহ। বেশি আমল না ভালো আমল? ভালো আমল। তারা তিনজন যুবক ভালো আমল করেছিল, গুনাহগার যুবক, তারপরও কিন্তু ভালো আমল করছে। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওই যুবকের ভালো আমলকে উসিলা করে এত কঠিন বিপদ থেকে তাদেরকে আল্লাহ নাজাত দিয়ে দিলেন। এই জন্য লাগাতার আমল করতে হবে। লাগাতার কোন দিনের আমল আল্লাহর দরবার কবুল হয় বলা যায় না। গরিব দুঃখীকে খাওয়াইবেন, ওইটা হলো ভালো আমল। ভালো আমল বলতে গেলে অনেক কিছু। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ বান্দাকে বলবে, বান্দা তুমি কি তোমার আমলের জোরে জান্নাতে যাইবা নাকি আমি আল্লাহর রহমতের বিনিময়ে জান্নাতে যাইবা? তখন এক আল্লাহর বান্দা দাঁড়ায় বলবে, আয় আল্লাহ তাআলা, আমি জীবনে অনেক আমল করেছিলাম আল্লাহ, আয় আল্লাহ আমি আজ আমার আমলের বিনিময়ে জান্নাতে যাব।
আল্লাহর কাছে যখন ওই বান্দা এ কথা বলবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতা আমার বান্দাকে একটু সামন দিকে নিয়ে যাও। বান্দাকে যখন একটু সামন দিকে নিয়ে যাওয়া হবে, বান্দার এরকম পানির পিপাসা পাবে। ওই বান্দা পানি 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 বলবে। ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা আমাকে একটু পানি দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দা তো পানি চাইতেছে। তখন আল্লাহ বলবে, ফেরেশতা আমার বান্দাকে জিজ্ঞাসা করো, আমার বান্দা যদি পানি খাইতে হয়, পানি নিতে হয়, আমার বান্দার কমাস কম পাঁচশত বছরের আমল লাগবে, জিজ্ঞেস করো আছে কিনা। ওই আল্লাহর বান্দা জীবনে করেছিল ওই পাঁচশো বছর ইবাদত। ওই আল্লাহর বান্দা বলতেছে, আয় আল্লাহ তাআলা, আমার কাছে পাঁচশো বছরের ইবাদত আছে আল্লাহ, আমাকে এর বিনিময় হলেও আল্লাহ আপনি আমাকে এক গ্লাস পানি দেন আল্লাহ। ওই বান্দাকে ফেরেশতারা এক গ্লাস পানি দিবে। ওই পানি পান করার পর ওই আল্লাহর বান্দার পিপাসা মিটবে না, ওই আল্লাহর বান্দা আরো পানি চাইবে। তখন ফেরেশতারা বলবে, এই যুবককে পানি দেওয়া হবে, যদি আরো পাঁচশো বছরের ইবাদত দিতে পারে তাহলে তাকে পানি দেওয়া হবে। এবার ওই আল্লাহর বান্দা বলবে যে আমার কাছে পাঁচশত বছরের ইবাদত ছিল, আমার ইবাদত তো নিয়েই গেলেন, আর আমি কোথায় থেকে আপনাদেরকে ইবাদত দেব, কিন্তু আমার তো পানি লাগবে। তখন আল্লাহ বলবে, বান্দা তুমি তো বলেছিলা তোমার আমলের জোরেই তুমি জান্নাতে যাইবে, দেখো তুমি এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছর ইবাদত দিয়ে দিছো, এখন তুমি বাকি পানি কোন ইবাদত দিয়ে খাইবে বান্দা? তখন আল্লাহ যখন বান্দাকে এ কথা বলবে, বান্দা আল্লাহর সেজদায় পড়ে বলবে, আল্লাহ আমি এখন বুঝলাম আপনার রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।